ভাই, আপনাদের যাদের ফোনের চার্জ বেশিক্ষণ টিকে না, তারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আপনাদের প্রত্যেকের ফোনে কিন্তু গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটা আছে। আপনি জাস্ট গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে এই দুটা সেটিংস করতে পারলেই এরপর থেকে আপনার ফোনের চার্জ আর কখনো দ্রুত শেষ হবে না, বেশিক্ষণ টিকবে, লং টাইম ধরে টিকবে। এজন্য আপনি আপনার ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করে দিবেন, দেন এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে সাইট সেটিংস নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আবার স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর দেখেন একদম নিচ থেকে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার অপশন দেখেন ব্যাকগ্রাউন্ড সিন্স নামে একটি অপশন দেখাচ্ছে, এই অপশনে ক্লিক করবেন। দেন দেখেন ব্যাকগ্রাউন্ড সিন্স এটা কিন্তু অন করা আছে এবং অ্যালাউ করা আছে। আপনি যে কাজটি করবেন, এটাকে অফ করে দিবেন। ওকে, এরপর থেকে কি হবে, আপনি যতগুলো ওয়েবসাইটে, যতগুলো ব্রাউজারে আপনি প্রবেশ করবেন, সেগুলো কিন্তু আর ব্যাকগ্রাউন্ডে চলতে থাকবে না। সেক্ষেত্রে আপনার ফোনের চার্জ দ্রুত শেষ হবে না। এটা হলো আমাদের 1 নাম্বার সেটিংস। এবং 2 নাম্বার সেটিংস করার জন্য আমরা এখান থেকে ব্যাকে ক্লিক করব, আবার ব্যাকে ক্লিক করব। এখানে এসে আমরা এখান থেকে থিম নামে একটি অপশন দেখতে পারবো, নোটিফিকেশনস এর নিচে আমরা থিম অপশনে ক্লিক করে দিব। সো এখান থেকে আপনার ক্ষেত্রে আমার মতো সিস্টেম ডিফল্ট কিংবা লাইট এটা সিলেকশন করা থাকতে পারে। আপনি যে কাজটি করবেন, এখান থেকে ডার্ক এটাকে সিলেকশন করে রাখবেন। সো আপনি যদি গুগল ক্রোম ব্রাউজারে এসে এই দুটা সেটিংস করতে পারেন, এরপর থেকে আপনার ফোনের